এ বেটা, তুই বসে আছিস কে? সাথে কাজ কর। সারাদিন বসে বসে ঘুরি বেড়াস। আমার মতো তোর জামা কাপড় এত কিটা কিনি দেয়? এই সাত গ্রামের মধ্যে এরকম নতুন কাপড় কই পাবো তুই?
হ, মেলা সুন্দর কাপড় কিনে দিচ্ছেন। এই যে জামা কাপড় সে এক বছর থাকি পিন্দি আসম।
আরাম দাদা, তুই যেভাবে চলিস রাজা জমিদারও এইভাবে চলে না।
এ আমাক তিন বেলা ভাত দের বাস নে, আর কোস মুই জমিদারের মতন চলম।
আরাম দাদা, যে একবেলা ভাত পাস সেটাও পাবো নে, এলাও কাম কর। আরাম দাদা, তোর কাম করার দরকার নেই, যা।
হারাম দাদা, মুই বাইর থাকি বায়া গেলে আগে মতে বান করবো,
হারাম দাদা কইল কি রে?
মনে সাথে পাইবে।
কিরে বন্ধু, কি হয়েছে? কুটি গেছিল কে রে? তোর গা কিনা তো ধুলে বালা, তোর বাবা কি তোকে দিয়ে কাম করে নিল?
তুই কি পাগলা আছিস? আব্বা মুখে দিয়ে কাম করাবে। রাস্তা দিয়ে আসে দোস্ত একটা পাগলা উঠতে, ওটা মোক কামড়ার ধরছিল তো, ওটা কিলি টিলি ডাঙ্গা ডাঙ্গা ফেলে দিয়েছ আমি।
তোর সঙ্গে পাগলা করতে পারছি।
একদিন দুই দিন মোর কাছে সামনত আছে, মোক খালি কামড়ারে যায় না, আবার সেজন্য মারি আনু।
আচ্ছা বন্ধু, তোর গেঞ্জি কিন্তু সব ফাটা।
আরে পাগলা, কুত্তার সাথে কিলাকিলি করতে সিঁড়ি গেছি।
হারাম দাদা, আমি হাগি মুখে বান করি, আজকে তোর ভাত বন্ধ।
কিরে, তুই রে কুত্তে মারি আলু তোকে ভাতে দেয় না?
ও বাড়ির মধ্যে লবণ দিয়ে ভাত খাই আছে, একটু কুত্তে পারার কথা গো।
বা আমাক যখন দাবাত দিলেন, সামনত কুত্তা বসছিল, তাহলে পাগলা কুত্তা এক ডাঙ্গা মারি থুয়ালেন।
হারাম দাদা, তুই তো দাদার নাগান হয়েছিস, তো দাদা ঘুরি টুরিয়ে ভাত খাই ভাত, সেরকম তুই তো দাদার ধারান চাপা বাজেছিস।
সারাদিন খালি হারাম দাদা হারাম দাদাই কোষ। তুই হলো ফকিরির বংশ। একদিকে দেখ কত সুন্দর কাপড়, আর মোক কিনে দিছি।
হারাম দাদার কথা শুনছিস? মেজাজটা গরম করে না। এত সুন্দর গেঞ্জি এই গ্রামের মধ্যে তো কিটা কিনে দিবে? এলে এলে ভালো গেঞ্জি নয়, এলে এলে দুই নাম্বার গেঞ্জি। এই তীরে গেঞ্জি তোর বাধা ঢুকবি আরাম বাবু গাঁত। মুই তো আর ভালো জন্যই কিনে দিতাম।
চাচা ঠিকই কইছি, এত সুন্দর ভালো গেঞ্জি গায়ে পেন দে না।
ভালো গেঞ্জি কিনে দিলে তাহলে বাদ যান।
গাউন বট্টির নাকি সত্তর টাকা দিয়ে গেঞ্জি কিনে দিয়া, ভালো গেঞ্জি।
হারাম দাদা, গান বাজতে লোককে টাকা দিয়ে এলে কেন না কাপড়া। এ শোন, বাড়িতে যা ভাত খানি দা, কেমন দা খাবার রান্না করছি, দে খায়।
কি ভালো মন্দ আনদিস?
ভর্তা দিয়ে আনি দি, খায় দে।
তুই যা, তুই তো ভর্তা দিয়ে ভাত খানি দে, আমি আর বাইর যাবারে নম।
বাড়িতে ভর্তা ছাড়া কোনো তো নাই আর। এক কেজি আলুর দাম চব্বিশ টাকা। তোর ভাগ্যটা ভালো, লবণ দিয়ে ভাত দেন নাই দোক।
হারাম দাদা তোর এদেঙ্গা কেপিয়া করিয়ে মরান নাকবি।
হারাম দাদা, তোর একটা আলু কিনলে টাকা নাই, আরো ঠিক হয় ভাত না খাস আরো চিকন হবু।
হারাম দাদা কিছু খিলে না, খালি ভর্তা দিয়ে ভাত খিলে। ছোটবেলার থেকে ভর্তা খাইতে খাইতে জন্ম গেল, মাছ মাংস কিছু নাই। মাছ মাংস আর খাওয়া যাবেন না হারাম দাদার জন্য।